আসসালামু আলাইকুম, আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে যেটা ভিডিও হবো অল্প বড় হব, 1 মিনিটের ভিডিও হব। তো এখানে দেখতেছেন আমাদের মুরগি, এটা 3 নাম্বার কোয়ালিটির মুরগি, যেটার ওজন বর্তমানে আছে আপনার 700-800 গ্রাম। এটার বয়স হয়েছে 2 মাস 2-4 দিন হয়েছে আর কি। তো আমার এই জায়গা মানে অতিরিক্ত গরম, ঘরটা বহুত ছোট হয়েছে, যার জন্য আমি ঘর চেঞ্জ করবো। তো আপনারা যারা যারা মানে farm করার জন্য মানে জড়িত হইতে চাইতেছেন, তো তাদের জন্য ভিডিওটা। এখানে দেখেন আমি নতুন করে আবার আরেকটা ঘর বানাইতেছি, কারণ ওই জায়গায় অতিরিক্ত গরম, তো রুমটা বহুত ছোট হয়ে গেছে। তো যার জন্য এই জায়গায় আমি নতুন করে একটা ঘর বানাইতেছি মুরগি পালনের জন্য। তো কি সিস্টেমে কি রকমের এই ঘরটা হব, তো আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের মতো এইখানে ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।